তো দেখো আমি এইগুলোকে দেবো একটু পরে, তার আগে আমি সন্ধ্যেটা দিয়ে দিই। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একবার Sweety Dutta Happy Family তার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছে। তো আজ হলো আজ হলো শুভ সংক্রান্তি, আর আজকে ডেট হলো আজ হলো পনেরো জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, আর বাংলা হলো আঠাইশ মাঘ চোদ্দোশো ত্রিশ বাংলা। তো এখন বাজে সকাল দশটা, আর সকাল দশটা থেকেই আমি তোমাদের সঙ্গে কথা বলাটা শুরু করে দিলাম, অর্থাৎ সকাল দশটা থেকেই আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আমি স্নান টান করে নিয়েছি, আর ওইদিকে আমার সোনা বাবা প্রচণ্ড কান্নাকাটি করছে, মানে ও মজার ছলে কান্নাকাটি করছে। তো এখন সোনাকে স্নান করিয়ে দেবো। তো স্নানটা আমি আরও অল্প আগেই করেছি, আরও ঘন্টাখানেক আগে স্নানটা সেরে নিয়েছি, আর তারপর সোনাকে স্নান করিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন? তো দেখো এসে গেছি রান্নাঘরে, আর আমাদের মেইন কিচেনে। আর এদিকে দেখো ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, আর এইদিকে এইদিকে আলুটাও একটু ভাপিয়ে নিচ্ছি। আর মা বানিয়ে রেখেছেন, এটা জাস্ট এইমাত্র নামানো হয়েছে, এই দেখো এখনও ধোয়া ধোয়া উঠছে। এটা হলো এইটা মাছের মাথা দিয়ে আর চাল কুমড়ো দিয়ে। আর এইদিকে আর একটা সবজি বানিয়ে রাখা হয়েছে, এটা শেষ হয়ে গেছে। এই যে এই জায়গাতে আছে প্রচুর পরিমাণে রাখা, তো দুই পার্টে রেখেছেন, একটাতে জায়গা হচ্ছিল না যার জন্য। আর এইদিকে দেখো অনেকটা এইদিকে ভাজা বড়া করে নেওয়া হয়েছে, মা বানিয়েছেন। এই যে ভাজা ফুলকপি ভাজা, মাছের ভাজা, আর এদিকে ডাল বানিয়েছেন। তো তারপর দেখি আর কি করা যায়।
তো দেখো এখন আমি এখানে চেয়ারটা ধুইছি। তো চেয়ারটা ধুইছি কারণ তো পৌষ সংক্রান্তির দিনে আমাদের নিয়ম অনুযায়ী তো আমাদের বাসায় কীর্তন নিয়ে আসে কীর্তনীরা। হ্যাঁ, তো এখানে বাইরে আসন দিতে হবে, তার জন্য আমি ধুয়ে নিচ্ছি চেয়ার, আর তার সঙ্গে ভোগ দেবো। তো তারপর একটা স্টুলও ধুয়ে নেবো ছোটো। তো আর আমাকে আমার যা ক্যামেরাটা করে দিচ্ছে। তো আমি আগে সকালবেলা স্নান করে যে ড্রেসটা পরেছিলাম সেইটা চেঞ্জ করে নিয়েছি, কারণ যেহেতু আমি রান্নাঘরে আমিষ রান্নাটা করেছি, তারপরে এঁঠো ছুঁয়েছি, তো তার জন্য আমাকে চেঞ্জ করতে হয়েছে। আমি গা ধুয়ে নিয়েছি, শুধু চুলটা ধুইনি, গাটা ধুয়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিলো তো আমি চুলটা ধুইতে পারছিলাম না, তো আমি হাত ভিজিয়ে চুলটা মুছে নিয়েছি, আর কি করব বলো। তো তারপর আমি এখানে এই ফ্লোরটাও ধুয়ে দেবো, মানে ফ্লোর না সরি উঠোনটাও ধুয়ে দেবো নিচটা। তো তার জন্য আরও এক বালতি জল নিয়ে আসছি, এসে আমি নিচটা ধুয়ে দেব। আর কীর্তন যারা নিয়ে আসে তার সঙ্গে প্রত্যেকের ঘর থেকে একজন দুজন করে যেতে হয়। তো আমাদের ঘর থেকে প্রত্যেক বছরই আমার বরমশাই যান বা আমার কখনো কখনো আমার দেওরও যান, তো ওনারা দুই ভাই থেকে এক ভাই কেউ একজন গিয়ে থাকেন। তো এই বছরও আমার বর গিয়েছেন, আর আমার হাজব্যান্ড প্রত্যেক বছরই যান, এই কীর্তনের সঙ্গে যেতে হয়। তো এখন ক্যামেরাটা করে দিচ্ছেন আমাকে পিসি শাশুড়ি, আমার যে বড় পিসি যে এসেছেন উনি করে দিচ্ছেন। তো আসন দেওয়ার জন্য দেখো এটা ঠাকুরঘরের ধুতি ধুতি তো আমি এটা চেয়ারের মধ্যে পেতে দিচ্ছি। আর তারপর ঠাকুরঘরেরই এক টুকরা কাপড় আমি ওই স্টুলে পেতে দেব, কারণ এখানে যেহেতু আমি আসনটা বসাবো তো আমি এখানে আসনের মধ্যে ফটো দেব গৌর নিতাইয়ের, আর স্টুলের মধ্যে ঠাকুরঘরের আরও এক টুকরা কাপড় পেতে দিচ্ছি। তো স্টুলটাও আমি ধুয়ে নিয়েছি, সেটা আর আমি দেখাইনি। আর পিসিও দেখ, আমার যা তো ক্যামেরা করতে পারে বটেই, সে তো পারবেই, আর কারণ ও যেহেতু ও নিজেও ব্লগ বানায় আর ওর দুটো চ্যানেলও রয়েছে, কিন্তু পিসিও যে ক্যামেরা এত ভালো ক্যামেরা করতে পারেন সেটা আমি জানতাম না। উনি একটুকু হাতটাকে নড়াননি, আমি ভাবছিলাম উনি বোধহয় নড়াবেন, একদম নড়াননি। আর তারপর দেখো ফটোটা আমি বসিয়ে দিয়েছি আর সবগুলো নিয়ে এসেছি, যে প্রদীপ, ধূপদানি, তারপর ধূপকাঠির স্ট্যান্ড, মোমবাতি সব কিছু নিয়ে এসেছি। আর তুলসী মাতার সামনেও মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। তো দেখো আমাদের বানানোর জন্য অনেক কিছুই করতে হয়। আর এদিকে দেখো পিসি তজসোনার বর্দিবাইও, উনিও ওনার ঘরে আসন পেতে দিয়েছেন, আর আমরা দুজন দাঁড়িয়ে উঠোনে গল্প করছি আর অপেক্ষা করছি। তো বানানোর জন্য দেখো এই কাজটা কিন্তু সকালবেলা করে রাখতে পারতাম, কিন্তু অনেক সমস্যা করে বানর, যার জন্য করিনি। তো ওরা আসার একদম আগ মুহূর্তে এটা করে নিয়েছি। দেখো আমি ভোগটা এখন নিয়েও এসেছি, ধূপ ধুনোগুলো সবগুলো জ্বালিয়ে দিয়েছি, একটা ফুলও দিয়ে দিয়েছি, আর এক্ষুনি কীর্তনীরা চলে আসবে। তো আমরা দুজন মিলে এখানে দাঁড়িয়ে যার নিজের নিজের আসনের জায়গায় দাঁড়িয়ে আসনটাকে পাহারা দিচ্ছি আর গল্প করছি, আমি আর শিল্পী পিসি মানে তজসোনার বর্দি ভাই। তো আমরা দুজন মিলে গল্প করে নিচ্ছি আর নিজের নিজের আসনকে পাহারা দিয়ে নিচ্ছি। তো আর বেশিক্ষণ নয়, এখনই ওরা চলে আসবেন।
বসিয়ে দিলাম, তুমি বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম, তুমি বসিয়ে দিলাম।
এদিকে দেখো প্রাচীন মা করছে কাজ, আর ওকে নিয়ে আমি হাঁটাহাঁটি করছিলাম। আর আমার তৃষামা না এইবার সংক্রান্তিতে গেছে ওর মামার বাড়িতে, তো ওর ও ওর মামার বাড়িতে থাকবে। আর বন্ধুগণ, এই ভিডিও ক্লিপটা বোধহয় এটা সকালবেলার, এটা উল্টাপাল্টা হয়ে গিয়েছে আমার মনে হয়, তো তার জন্য তোমরা কিছু মনে নিও না, আমি তার জন্য খুবই দুঃখিত। তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর ওই ড্রেসটা পরেছিলাম, ওই নাইটিটা, আর সোয়েটার পরেছিলাম কারণ নাইটিটা তো কটনের ছিল, এটা না হয় করসুলের, তো এটাতে ঠান্ডা লাগে না, আর তার তার জন্য ওই নাইটির সঙ্গে সোয়েটার পরেছিলাম। তো এখন ড্রেসটা চেঞ্জ করে আবার খেতে এসেছি, কারণ ঠাকুরের ভোগ দেবো তো, যার জন্য চেঞ্জ করতে হয়েছে আমাকে। তো এখন খেতে বসে পড়ি, আর পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? তো দেখো এখানে আছে আঠা ভাত যেগুলো, আর আছে বড়া, ফুলকপির বড়া, আর তার সঙ্গে মাছ ভাজা আছে। মাছ ভাজা আমি খাবো না, তার জন্য নেইনি। এটা আছে ওই যে কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে সাদা ভাত, আর আছে এখানে মাছের তরকারি, এই যে মাছের তরকারি, আর তার সঙ্গে লঙ্কা। তো এখন আমি খেয়ে নিই, কেমন?
আর এই দেখো আমার সোনা পাপা, দেখেছো পিঠে করছে ঠামের সঙ্গে বসে বসে। তো আমিও এখানে যোগদান দেব একটু পরে, তার আগে আমি সন্ধ্যেটা দিয়ে দিই। তো দেখো এইভাবে আমার তৃষা মাও না এইভাবেই করে, তো ছোট্টবেলাও এইভাবেই করতো তজর বয়সে, আর তজ সোনাও দেখছি এখন এইভাবেই করছে।
হয়েছে।
তো ঠামকে দেখেছো, দেখো কত সুন্দরও বেলে দিয়েছে।
এই যে এই যে এই যে এই যে হয়েছে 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 হয়েছে।
হয়েছে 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 তো
এখন আমি বড় করে দেখি সারা আর একটা দিয়া।
ঠাম ঠামকে দাও, বা হাত দে না বাবা, ডান হাত দাও, ডান হাত দিয়ে নিতে হয়, বা হাত পরে লাগা লাগাতে হয় বা হাত, কিন্তু প্রথম ডান হাত দিয়ে নাও।
হুম,
এভাবে বা হাত দিয়ে নেয় না শুনো, এইভাবে নেয় না বাবা। তুমি পারো না, তুমি আমার গুড বয়, তুমি আমার সোনা পাপা নি, বলো আমি মায়ের।
যা যা তাড়াতাড়ি আসবে।
তো দেখো এইমাত্র আমি ভাতটা খেয়েছি, বেশিক্ষণ হয়নি, আর মা খুব তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছেন যে যেন আমি তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে দিই, কারণ সন্ধে দিয়ে তো আবার আসতে হবে আমাকে রান্নাঘরে। ঠাকুরঘরের বাসনগুলোও ধুয়ে নিয়েছি, ঠাকুরের থালা গ্লাসগুলো, আর তারপর আমি ধুনোটা দিয়ে দিচ্ছি। তো আমি ধুনা আজ আমি ধূপদানি দিয়েই ধুনোটা দিচ্ছি, যেহেতু আমি এটা আজ আর ব্যবহার করতে পারবো। তো আজ তো আর সেরকম কিছু নয় যে কাল তো ধুয়ে রাখা হয়েছিল, যার জন্য ব্যবহার করতে পারিনি, মানে ধুয়ে রেখেছিলাম, তো যার জন্য ব্যবহার করতে পারলাম না, পারছিলাম না। আর তুলসী মাতার ওখানে প্রদীপ মোমবাতি ধূপকাঠিটা আগে থেকেই জ্বালিয়ে দিয়েছি, যেটা বিকেলবেলা দিয়েছিলাম কীর্তনের আগ মুহূর্তে, তো সেটাই এখনও রয়েছে, তো আর আজকে আর আলগাভাবে দিতে হবে না। আর তারপর সব কিছু ধুনো দেখে নিচ্ছি আমি একে একে। তো দেখ বেশিক্ষণ হয়নি কিন্তু আমার ভাত খাওয়ার, আমি একদম বিকেলবেলায় ভাত খেয়েছি।
আর তারপর দেখো সন্ধ্যাটাও হয়ে গেল, তো কিছু করার নেই, এটা তো সংসারের নিয়ম, সংসারের জন্য এতটুকু করতে হবে। কীর্তন না থাকলে হয়তো আজ তাড়াতাড়ি আমার খাওয়াটা হয়ে যেত। এমনিতেই খাওয়াটা আমার তাড়া দেরিতে হয়, অনেক দেরিতেই হয়, দেরি করে হয়ে যায়, কারণ যেহেতু আমাদের ব্যবসায়ী বাড়ি, তো ঘরে ছেলে মানুষদের আসতে অনেকটাই দেরি হয়, স্পেশালি আমার বরেরও আসতে অনেকটা দেরি হয়। তারপর আমাদের বাইক আর এই সাইকেল, তিশা শূন্য সাইকেলকেও দেখিয়ে নিচ্ছি ধুনোটা, তো তার জন্য কিছু আর করার থাকলো না। তো দেখো মা এদিকে পিঠেগুলো বানিয়ে নিচ্ছেন, আর আমি এগুলোকে এখন নিয়ে রান্নাঘরে নিয়ে যাচ্ছি, গিয়ে ভেজে নেব।
ওটা লইয়া
দিলেন।
না।
আর এইখানে এইমাত্র মা ক্ষীরটা বানিয়ে রাখলেন, তো ক্ষীরটা খুব গরম রয়েছে এখনও। আর পরে এগুলো ঠান্ডা হলে হয়ে যাওয়ার পর এগুলোকে আমরা ভেতরে রেখে দেবো আমি। তো গ্যাসটা অন করে নিচ্ছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পিঠেগুলো একে একে ভেজে নেব। তো দেখো আমি এগুলোকে ভেজে এখানে রেখে দিয়েছি, একটু অল্প একটু পর আমি এগুলোকে নামিয়ে দেবো। আর আমাদের ঘরে না সবাই এতটুকু ভাজা খায়, পুরো লাল করে ভাজাটা কেউ পছন্দ করে না। তো এটা ঠিক ঠিক মানে যেভাবে আমি ভাজাটা করি না, পুরো লালটে কালারের এই ভাজাটা সবাই পছন্দ করে না, এটা শুধু আমি আর আমার তজতিটাই পছন্দ করে। তো পুরো লাল করলাম না, আর রেখে দিলাম। আর এবার এগুলোকে ভেজে নেব। তো একে একে আমি সবগুলো পিঠেকে এভাবেই ভেজে নেব।
তো এটা হলো আজ অর্থাৎ ষোলো জানুয়ারি মঙ্গলবার। তো আমার গতকাল একদম ভালো লাগছিল না, আমি আর পারছিলাম না, তো তার জন্য আমি ব্লগটা আর কন্টিনিউ করিনি। তো এটা হলো ষোলো জানুয়ারি রাত্রেবেলা। তো দেখো রাতের ভাতটা হয়ে গিয়েছে, প্রায় হয়ে আসছে। এখন ভাতের ফ্যানটা মারটা ফেলে দেব। আর পুরোনো করে শিম বেশি ছিল না, অল্প কয়েকটা ছিল, তো কম পড়ে গিয়েছিল। আর আমার ঘরেও এই কয়েকটা ছিল, তো আমি এই নতুন ঘর থেকে পুরোনো করে শিমগুলো এখন নিয়ে যাচ্ছি। তো চলো এই শিমগুলো নিয়ে আমি পুরোনো করে দিয়ে আসি মাকে। তো মা অল্প কয়েকটা কেটে নিয়েছেন, আর এগুলো এখন নিয়ে গিয়ে আমি কেটে দেব। তো শিম দিয়ে আর আলু দিয়ে একটা মাছের ঝোল হবে। তো চলো এটা নিয়ে গিয়ে বানিয়ে নিই।
আর আমার হাত থেকে পড়ে গিয়েছিল শিমটা, কারণ আমার এক হাতে তো ফোন ছিল, ক্যামেরাটা ধরেছিলাম, তো তার জন্য পড়ে গিয়েছিল। তো আমি এটা পরে তুলে নেব। আর এই শিমটা রেখে দেখি কি হয়েছে জানো, হঠাৎ করে ঘটনা ঘটে গেল যে পুরোনো ঘরের ট্যাঙ্কটা খালি হয়ে গেছে, জলের ট্যাঙ্কটা খালি হয়ে গেছে। আর আমার সোনা বাবা এখানে পাশে বসে রয়েছে। তো আবার সবজিগুলো কাটার পর আমি নিয়ে যাচ্ছি আবার নতুন ঘরে। তো এই ঘরে গিয়ে সবজিগুলোকে ধুয়ে দেব, আর কিছু করার নেই। আর কিছু নতুন ঘর থেকে কিছু জলও আবার পুরনো ঘরে আনতে হবে। তো কারেন্ট ছিল না তো, যার জন্য এই ঘরে জল তোলা যাচ্ছিল না। তো এইভাবেই আমাদের যখন কারেন্ট থাকে না তখন এরকমই আমরা করি, এক ঘর থেকে আরেক ঘরে চালিয়ে নিতে হয়, উপর নিচ সব দিকে এইভাবেই করতে হয়।
তো তোমরা দেখলে আমি আমাদের মেইন ঘর থেকে, আমাদের পুরনো ঘর থেকে আবার আমার এই ঘরে আসলাম। তো কি হয়েছে, জলটা শেষ হয়ে গিয়েছে। তো তোমাদেরকে আমি বলেছি আগে যে জলটা শেষ হয়ে গিয়েছিল, জানি না আমি বলেছি কি না। আমি মানে ওই ওইদিকে তোজো বাবার দিকে ছিলাম, তো আমি জানি না এই কথাটা বললাম কি বললাম না। তো আচ্ছা যাই হোক, তো পুরো মানে ওই ঘরের ট্যাঙ্কির জলটা শেষ হয়ে গেছে। তো আর এখন কারেন্ট নেই যে জল তুলবো, তো ওই এই ঘরে আবার সবজিগুলো নিয়ে আসলাম। এখন সবজিগুলো এই ঘরে ধুইবো, তারপর এই ঘর থেকে আবার ওই ঘরে জল নিয়ে যাব। তো চলো সবজি ধুয়ে কিছু জল নিয়ে যাই। তো সবজিগুলো এখন নিচ্ছি ধুয়ে, আর সবজিগুলো ধুয়ে তারপর ওই করে কিছু জল নিয়ে দিতে হবে, মানে কিছু জল নিতে হবে এক কথায়। তো আর কি করা যায়। তো দেখো আমি সবজিগুলো এখানে ধুয়ে রেখেছি। আর এই যে আমার হাঁড়ি দিয়ে এক হাঁড়ি জল নেব, আর কি দিয়ে নেব, আমার ঘরে তো আর বালতি নেই, মায়ের ঘরেও বালতি নেই, মানে আমাদের পুরোনো ঘরেও বালতি নেই। তো এটা দিয়ে এক হাঁড়ি জল আর সবজিগুলো নিয়ে যাই। তো চলো যাই, কেমন।
তো একটা আমার হাঁড়ি, এইটা আমার হাঁড়িতে করে এক হাঁড়ি আনলাম, আর এইটা মায়ের ঘর থেকে আর একটা হাঁড়ি নিয়ে গিয়ে আরও এক হাঁড়ি আনলাম। তো দু হাঁড়ি জল আনলাম। আর এদিকে শিম আর আলুগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। তো শিম আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল হবে রাত্রেবেলা, আর এইটাই ডিনারের জন্য হবে। আর একটু কিছু ভাজা করব। আর এটাতে বসিয়ে দিয়েছি অল্প ডাল, তো ওইদিকে ডালটা ফুটে উঠছে, আর এদিকে সবজিগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। তো একটু না ভাপালে শিমের মধ্যে একটা শিমটা শক্ত থেকে যায়, ঠিকঠাক বয়েল হয় না। আর এই দেখো এক ফুটাও জল পড়ছে না, পুরো ড্রাই হয়ে গেছে, তো হাত ধোয়ারও জল নেই করে এই অবস্থা।
তো এখন আমি এসে গেছি এই ঘরে, আবার এসেছি আমার ঘরে। তো আমার সোনামা তো সংক্রান্তিতে ছিল ওর মামার বাড়িতে, আর সোনা আজ এসে গেছে। সোনারও আগামীকাল থেকে স্কুল আছে। এই যে সোনা, এই যে ভাই বোন বসে রয়েছে একসঙ্গে। বলো বলো হাই বলে দাও,
হাই হাই হাই,
বলো সবাই ভালো আছো? বলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, থাকবে হ্যাঁ বলো আমি তোমাদের তোজো সোনা।
ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি তোমাদের টাটা সোনা।
আর তো দেখেছো আমি না সারাদিন এইভাবে পুরোনো ঘর আর নতুন ঘরের মধ্যে হাঁটতে হাঁটতে দুই ঘরে দৌড়তে দৌড়তে আমার পায়ে ব্যথা হয়ে যায়, একদম ছোটো বাচ্চাদের মতো। ছোটো সময় আমার যেভাবে দৌড়াদৌড়ি করে আসার পর রাত্রেবেলা পায়ে ব্যথা হয় হয়ে থাকতো আগে আগে, তো ঠিক এখনও সেইভাবেই আমার পায়ে ব্যথা হয়, প্রচণ্ড পায়ে ব্যথা হয় আমার।
কি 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 কি
এইভাবে দুই ঘরে সমস্তটা দিন যায় এইভাবে, পুরোনো ঘরে নতুন ঘরে, পুরোনো ঘরে নতুন ঘরে, এইভাবে করতে করতে তো কিছু করার নেই, করতে তো হবেই এগুলো।
সাইকেল এটা
তো গতকালকের ব্লগটাও একটু বড় হয়ে গিয়েছিল আর আজকের ব্লগটাও একটু বড় হয়ে গিয়েছে। তো বাবা আসো, যাবে না, এদিকে আসো, এই যে বাবা এদিকে যাবে না, পরে যাবে।
লাগবে না।
তো তোমরা দেখে নিও কেমন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। টাটা।
এটা।